আজকে ফিলিস্তিনের মুসলমানদের যে অসহায় অবস্থা, এই অসহায় অবস্থায় মুসলমানেরা যদি তাদের পরস্পর পরস্পরের মধ্যে কাদা ছোড়াছুড়ি নিয়ে ব্যস্ত থাকে এবং পরস্পর পরস্পরের মধ্যে হিংসা এবং বিদ্বেষ নিয়ে ব্যস্ত থাকে, আন্তরিকতা এবং ভালোবাসা প্রদর্শন না করে, তাহলে ওই যে বলেছি না যে আমাদের অবস্থা হবে বানু ইসরাইলদের মতো, তো আমরা ওই অবস্থার মধ্যে দিয়েই যাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও অসংখ্য আরও অগণিত হাদিস আছে ভ্রাতৃত্বের বন্ধনের উপর, ভ্রাতৃত্বের ভালোবাসার উপর। এই ভ্রাতৃত্বের বন্ধন এবং ভ্রাতৃত্বের ভালোবাসার উপর আর কয়েকটি হাদিস সিরিয়ালে ধারাবাহিকভাবে আপনাদের কাছে অনুবাদ করে আমি আমার বক্তব্যের শেষের দিকে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল মুসলিম ওয়া আখুল মুসলিম লা ইয়াযলিমুহু ওয়া লা ইউসলিমুহু ওয়া মান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি। এক মুসলমান আর এক মুসলমানের ভাই, তারা পরস্পর পরস্পর থেকে নিরাপদ, কেউ কারো প্রতি জুলুম করবে না। যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের সহযোগিতায় আসলো, আল্লাহ সুবহানাহু তাআলা তার সহযোগিতায় আসবেন। ইন্নাল মুসলিমা ইযা আদা আখাহুল মুসলিম, এক মুসলিম যদি তার অপর মুসলিম ভাইকে অসুস্থ অবস্থায় দেখতে যায়, লাম ইয়াজাল ফি হুরফাতিল জান্নাতি হাত্তা ইয়ারজিআ, তাহলে সে জান্নাতের বাগানের মধ্যে অবস্থান করে যতক্ষণ না সে প্রত্যাবর্তন করে। লা তাবাগাদু ওয়া লা তাদাবারু ওয়া লা তানাফাসু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা পরস্পর পরস্পরের গোপন তথ্য অনুসন্ধান করিও না, পরস্পর পরস্পরের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করিও না, পরস্পর পরস্পরের বিরুদ্ধে হিংসা এবং বিদ্বেষ ছড়ায়ও না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর বান্দা হয়ে যাও, আল্লাহর বান্দা হয়ে যাও ভাই ভাই হিসেবে। ওয়া কুনু ইবাদাল্লাহ, তোমরা হয়ে যাও আল্লাহর বান্দা এমন ভাবে, ইখওয়ানা, যে তোমরা পরস্পর পরস্পরের ভাই। আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াখুনুহু ওয়া লা ইয়াকযিবুহু ওয়া লা ইয়াখযুলুহু কুল্লুল মুসলিম হারামুন আলা আখিহি ইরদুহু ওয়া মালুহু ওয়া দামুহু। এক মুসলমানের উপর আরেক মুসলমানের জন্য হারাম তার ধন সম্পদ, তার মান সম্মান, তার রক্ত। কেমন হারাম? কাহুরমাতে ইয়াউমিকুম হাদা, কাহুরমাতে শাহরিকুম হাদা, কাহুরমাতে বালাদিকুম হাদা। আজকের এই মাস যেমন হারাম, আজকের এই দিন যেমন হারাম, আজকের এই শহর যেমন হারাম, তথা কাবাঘর এবং মক্কা যেমন সম্মানিত, হারাম মাস যেমন সম্মানিত, শ্রেষ্ঠ 10 দিন যেমন সম্মানিত, এক মুসলমানের রক্ত, সম্মান, মর্যাদা এবং জীবন তেমনই সম্মানিত। হারাম শব্দের অর্থ নিষিদ্ধ, হারাম শব্দের অর্থ সম্মানের জায়গা থেকে নিষিদ্ধ।
মক্কার এরিয়ার মধ্যে এটা হারাম এরিয়া, পশু পাখি শিকার করা নিষিদ্ধ। এমন কিছু কাজ যা বাইরে হালাল কিন্তু এখানে হারাম। সারা পৃথিবীতে পশু পাখি শিকার করা হালাল, কিন্তু এই হারাম এরিয়ার মধ্যে হারাম। আমরা যখন এহরামের কাপড় পরি তখন এমন কিছু কাজ হারাম যা বাইরে হালাল। স্বাভাবিক অবস্থায় স্ত্রীর কাছে যাওয়া হালাল, এহরাম অবস্থায় হারাম। তো এই দৃষ্টিকোণ থেকে হারাম, সেই দৃষ্টিকোণ থেকেই হচ্ছে যে কাবা ঘর যেমন সম্মানিত, অনেক কিছু সেখানে নিষিদ্ধ, হারাম এরিয়া যেমন সম্মানিত, একজন মুসলমানের মান সম্মান রক্ত ধন সম্পদ তেমন সম্মানিত। এবং আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকটে কাবা ঘর ধ্বংস হয়ে যাওয়া বেশি সহজ একজন মুমিনের, নিরাপরাধ মুমিনের অন্যায় হত্যা কাবা ঘর ধ্বংস হয়ে যাওয়ার চাইতে আল্লাহর নিকটে বেশি কঠিন, বেশি ভয়াবহ। যে একজন নিরাপরাধ মুমিনের অন্যায় হত্যা আল্লাহর নিকটে কাবা ঘর ধ্বংস হওয়ার চাইতে বড় অপরাধ। এবং আজকের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই জায়গাতে। মুসলমানদের মধ্যে ইবাদত আছে, মুসলমানদের মধ্যে আমল আছে, মুসলমানদের মধ্যে নামাজ আছে, সিয়াম আছে, দান আছে, কিন্তু মুসলমানদের মধ্যে কি নাই? ওই বৈশিষ্ট্য নাই যেই বৈশিষ্ট্যের অধিকারী আল্লাহর নবী নবী হওয়ার আগে ছিলেন। আবারও বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত পেয়েছেন দ্বিতীয় হিজরিতে, সিয়াম যাকাত এগুলো আরো পরে পেয়েছেন, হজ আরো পরে পেয়েছেন, কিন্তু আল্লাহর নবী নবী হওয়ার আগেই, ওহী আসার আগেই সত্যবাদী, নবী হওয়ার আগেই, ওহী আসার আগেই আমানতদার, নবী হওয়ার আগেই, ওহী আসার আগেই ইনসাফ, মুনসিফ, ন্যায় বিচারক, ন্যায় পরায়ণ। এবং প্রত্যেক নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পাঠিয়েছেন তখন এই স্বাভাবিক গুণাবলীর উপর পাঠিয়েছেন। কিন্তু আজ মুসলমানদের মধ্যে ওই সালাত আছে, সিয়াম আছে, হজ আছে, যাকাত আছে, কিন্তু ওই সত্যবাদিতা নাই, ওই আমানতদারিতা নাই, ওই ন্যায়পরায়ণতা নাই, ওই ভ্রাতৃত্ব নাই, ওই চারিত্রিক বৈশিষ্ট্য নাই। এবং ইসলামে এগুলোই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সালাত, সিয়াম, হজ, যাকাতের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ। কি জন্য? সালাত আল্লাহর সাথে সম্পৃক্ত ইবাদত। আল্লাহর সাথে সম্পৃক্ত ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সালাত। কিন্তু সালাতে কোনো সমস্যা হলে ক্ষমাও করতে পারেন তিনি, কিন্তু মানুষের সাথে সম্পৃক্ত যে চারিত্রিক বৈশিষ্ট্য যেগুলো নবী হওয়ার আগেই আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল, যেই বৈশিষ্ট্যগুলো আমাদের মধ্যে নাই, এই বৈশিষ্ট্যের লঙ্ঘনের কারণে আমরা যে গুনাহগুলো করি এগুলো সব হচ্ছে মানুষের সাথে সম্পৃক্ত গুনাহ।
এই মানুষের সাথে সম্পৃক্ত গুনাহের কোনো ক্ষমা নাই যতক্ষণ না ওই মানুষ ক্ষমা না করে। কিন্তু আজ আমরা মুসলমানেরা এটাকেই সবচেয়ে হালকা বানিয়ে ফেলি। আমাদের কাছে সালাত সিয়ামই বড় হয়ে গেছে, এই জন্য আমরা নেতৃত্ব পাচ্ছি না, মানে পৃথিবীতে আমাদের শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত হচ্ছে না। এই জন্য আল্লামা ইকবাল বলেছেন, সাবাক ফিরসে পড় সাদাকাত কা সুজাআত কা, যে নতুন করে তুমি শিখো কেমনে সত্য কথা বলতে হয়, কেমনে সাহসী হতে হয়, কেমনে ইনসাফ ন্যায় পরায়ণতা পালন করতে হয়, নতুন করে শিখো। ফির সে লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা, আল্লাহ আবার তোমাদেরকে দুনিয়ার নেতৃত্ব দিয়ে দিবে। আমাদের মধ্যে সবই আছে কিন্তু এগুলো নাই। প্রত্যেকটা জায়গায় যেয়ে দেখবেন এগুলো নাই। একজন আলেমের মধ্যে দেখবেন, একটা মাদ্রাসায় দেখবেন, একটা ইসলামী সংগঠনে দেখবেন, একটা ইসলামী দলে দেখবেন সঠিক আকীদা আছে, আমল আছে, কি নাই? সত্যবাদিতা নাই, আমানতদারিতা নাই, সাহসিকতা নাই, ন্যায়পরায়ণতা নাই। এটা ইসলামী দলের মধ্যে যায় দেখবেন, সংগঠনের মধ্যে যায় দেখবেন কেমনে একজন আরেকজনকে ন্যাং মেরে, আরেকজনকে ধাক্কা দিয়ে, নেতারকে পামপট্টি দিয়ে পদ দখল করে নিচ্ছে। আমানতদারিতার সংকট সব জায়গায়। সারা বাংলাদেশে দেখবেন মুসলমানরা পর্দা করতেছে, নামাজ পড়তেছে, দান করতেছে, কিন্তু এরাই অফিসে সবচেয়ে বেশি ঘুষ খাচ্ছে, সবচেয়ে বেশি দুর্নীতি করতেছে, সবচেয়ে বেশি ন্যায়পরায়ণতাকে লঙ্ঘন করতেছে। এই জন্য ইউরোপ সফর করার পর আমি একটা জিনিস অনুভব করেছি, তাদের মধ্যে ব্যক্তিগত জীবনে ইসলাম নাই, তাদের মধ্যে সামাজিক জীবনে ইসলাম নাই, পারিবারিক জীবনে ইসলাম নাই, অর্থনীতিতে ইসলাম নাই, শুধু অর্থনীতি, কিন্তু রাষ্ট্রীয় জীবনে তাদের মধ্যে ইসলাম আছে। মানে ইসলামের রাষ্ট্রীয় ব্যবস্থার যেটা মূল ভিত্তি, যেটা নাগরিক অধিকার, সমান নাগরিক অধিকার, মৌলিক মানবিক অধিকার, যেটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তি, সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা, সেটা তাদের মধ্যে আছে। আর আমাদের মধ্যে বাকি সবগুলো আছে, কিন্তু ওটা হারিয়ে গেছে। ওই যে বললাম না, আমরা বানু ইসরাইল হয়ে গেছে। কেন বানু ইসরাইলরা ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর পর 300 বছর ফেরাউনের গোলামি করেছে। তো গোলামি করলে ন্যায়পরায়ণতা আসবে কোথায় থেকে? সাহসিকতা আসবে কোথায় থেকে? আমানতদারিতা আসবে কোথায় থেকে? যে চোর খালি পালিয়ে বেড়ায়, লুকিয়ে বেড়ায়, ও কোনোদিন সাহসিকতাও শিখবে না, আমানতদারিতাও শিখবে না, ন্যায়পরায়ণতাও শিখবে না। এই জন্যই তো আল্লাহ মুসা আলাইহিস সালামকে বানু ইসরাইলদের মধ্যে রাখেননি, বানু ইসরাইলদের থেকে উঠিয়ে নিয়ে ফেরাউনের ঘরে মানুষ করেছেন। কেননা ফেরাউনের ঘরে তিনি পরিপূর্ণ মানবিক সর্বোচ্চ নাগরিক অধিকার পেয়ে মানুষ হয়েছেন, মানে পরিপূর্ণ আত্মমর্যাদার সাথে মানুষ হয়েছেন। উনি যদি বানু ইসরায়েলদের সাথে মানুষ হতেন তাহলে পালিয়ে বেড়াতেন চোরের মতো।
তো চোরের মতো পালিয়ে বেড়ালে তো আত্মমর্যাদা থাকতো না, ওনার চারিত্রিক বিকৃতি ঘটতো। এই জন্য আল্লাহ ওনাকে উঠিয়ে নিয়ে এসেছেন ফেরাউনের ঘরে। ওনার মধ্যে তখন অন্য গুণগুলো না থাকলেও কি কি তৈরি হয়েছে? আত্মমর্যাদার কারণে সাহসিকতা তৈরি হয়েছে, আমানতদারিতা তৈরি হয়েছে, ন্যায় পরায়ণতা তৈরি হয়েছে। এই জন্য যখন উনি ফেরাউনের রাজপ্রাসাদ থেকে বের হয়ে দেখছেন যে ফেরাউনের লোক একজন বানু ইসরাইলকে মারতেছে, তখন উনি সহ্য করতে পারেনি। কিন্তু আরো হাজারো বানু ইসরাইল আছে, এদের সহ্য হয়ে গেছে। কেন? ওদের মধ্যে চারিত্রিক বিকৃতি ঘটার কারণে সহ্য হয়ে গেছে। আর মুসা আলাইহিস সালাম ওই স্বাধীন জায়গা থেকে বের হয়ে এসে দেখছেন কি রে, আর তো মানবিক অধিকার নাই, একে তো অত্যাচার করা হচ্ছে। তখন তিনি দিয়েছেন এক থাপ্পড়, এক থাপ্পড়ে মরে গেছে ফেরাউনের লোক। তো উনি যদি বানু ইসরায়েলদের সাথে থাকতেন চারিত্রিক বিকৃতি হয়ে যেত। আজ আমরা 200 বছর থেকে গোলামি করতেছি ইউরোপিয়ানদের, আমেরিকানদের, আমাদের রক্ত মাংসে গোলামি মিশে গেছে। এই জন্য আমাদের চরিত্র ধ্বংস হয়ে গেছে। আমাদের মধ্যে আত্মমর্যাদা নাই, আত্মসম্মান নাই, সত্যবাদিতা নাই, ন্যায়পরায়ণতা নাই, আমানতদারিতা নাই। এই জিনিসগুলো যতক্ষণ না আসবে ততক্ষণ আমরা নেতৃত্বের জায়গায় যেতে পারবো না। আমরা বানু ইসরায়েলদের মতো গোলামি করে যাব, আর আমাদের জীবন এবং সম্পদের মূল্য ওই রকমই থাকবে যেরকম হাজার বছর আগে বানু ইসরায়েলদের ছিল, যেমন ফিলিস্তিনে হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য শেষের দিকে চলে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস দিয়ে বক্তব্য শেষ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে হিরা থেকে ফিরে আসলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, তখন তিনি বলছেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে জড়িয়ে দাও। আখাফু আলা নাফসি, আমি আমার মৃত্যুর আশঙ্কা করতেছি। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা, কখনো নহে, আল্লাহ কখনোই আপনাকে ধ্বংস করবেন না, কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ক্ষতি করবেন না। কেন? যে পাঁচটা গুণ বলেছেন উনি আল্লাহর নবীর। সেই পাঁচটা গুণ কি? তাসিলুর রাহিম, আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। তাকরি যায়ফ, মেহমানের মেহমানদারি করেন। তুঈনু আলা নাওয়াইবিল হক, বিপদগ্রস্তের বিপদে সহযোগিতা করেন। তাহমিলুল কাল, যে ঋণের বোঝায় ক্লান্ত হয়ে গেছে তার ঋণের বোঝা আপনি উঠান। এইভাবে পাঁচটা গুণের কথা বললেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার একটাও না সালাত, একটাও না সিয়াম, একটাও না আল্লাহর জিকির, না আল্লাহর আজকার, পাঁচটাই ছিল। অপর মানুষের সাথে তিনি কেমন ব্যবহার করতেন, পাঁচটা বৈশিষ্ট্যই ছিল তার সমাজের মানুষের সাথে তিনি কেমন ব্যবহার করতেন। এটা বুখারীর হাদিস। এটা বলে খাদিজা বলছেন আল্লাহ আপনাকে কোনোদিন ধ্বংস করবেন না। এই বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ নবী পৃথিবী বিজয় করেছে।
আল্লাহর নবী যখন হুদাইবিয়ার সন্ধির মধ্যে চিঠি লিখেছেন, তখন তিনি চিঠি লিখেছেন মালিকার রোম, রোমের বাদশার কাছে। তখন তিনি এটা সম্বোধন করেননি যে এই কাফের আসলিম তাসলাম, এই কাফের ইসলাম গ্রহণ কর, না হলে তোকে মেরে ফেলবো। তিনি সম্মানের সাথে বলেছেন আজিম আর রোম, হে রোমের মহান সম্রাট, আসসালামু আলা মানিত্তাবা আল হুদা, তাদের উপর সালাম বর্ষিত হোক যারা হেদায়েতের উপর আছে। পরিপূর্ণ ভালো ব্যবহারের সাথে, উত্তম আচরণের সাথে আহ্বান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে কোথাও যখন আহ্বান করেছেন কোথাও বলেননি যে এই মুশরিকেরা, এই কাফেরেরা, এইভাবে ছোট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকেননি। আল্লাহ সবসময় আহ্বান করেছেন ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাব, এটা সম্মান। আহলে কিতাব মানে যাদেরকে আমি কিতাব দিয়েছিলাম। ইয়া বানি ইসরাইল, সম্মান যে তোমরা ইসরাইলের সন্তান, নবীর সন্তান। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আহ্বানের রীতি, দাওয়াত দেওয়ার নীতি। আল্লাহ যখন তার নবী মুসাকে ফেরাউনের কাছে পাঠিয়েছেন তখনও মুসাকে বলেছেন যে তুমি নরম কথা বলবে। তা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে আমরা ভালো নই, আর ফেরাউনের চাইতে বড় কাফের কেউ নয়। তাহলে মুসা আলাইহিস সালামের মতো নবী যদি ফেরাউনের সাথে ভালো ব্যবহার করে কথা বলতে হয়, তাহলে আমাদের কতটা আর এক মুসলমানের সাথে ভালো ব্যবহারের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে দাওয়াতি কাজ করতে হবে এবং কি পরিমাণ ভ্রাতৃত্বের বন্ধনে আমাদের আবদ্ধ থাকতে হবে। এই জিনিসগুলো, ইসলামের এই মৌলিক শিক্ষাগুলো, ইসলামের এই মৌলিক নীতিগুলো আজকে আমরা হারিয়ে ফেলেছি। এই জন্য আমাদের দাওয়াতগুলো বিচ্ছিন্ন, বিপ্লব আনতে পারে না আমাদের দাওয়াতগুলো। আর ওই সময় এক সাহাবী যদি চলে গেছে ইন্দোনেশিয়া, মালয়েশিয়াতে, হাজার হাজার মানুষ বিপ্লবের মতো ইসলাম গ্রহণ করেছে। যেখানে গেছে সাহাবীরা বিপ্লবের মতো মানুষ ইসলাম গ্রহণ করেছে। তার কারণ এত প্রচার মাধ্যম ছিল না, কিন্তু আচার ব্যবহার ছিল, আত্মমর্যাদা ছিল, ন্যায়পরায়ণতা ছিল, ইনসাফ ছিল, আমানতদারিতা ছিল, সত্যবাদিতা ছিল। আজ আমাদের সবকিছু আছে, কিন্তু এই জিনিসগুলো নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, মুসলিম উম্মাহকে, নবীরা নবী হওয়ার আগেই যে মৌলিক বৈশিষ্ট্যের অধিকারী ছিল, যেই মৌলিক বৈশিষ্ট্যগুলো প্রত্যেক মুসলমান এবং মানুষের মধ্যে থাকা জরুরি, যেই মৌলিক বৈশিষ্ট্যগুলোর লঙ্ঘন হলে মানুষের মানবাধিকার লঙ্ঘন হয় এবং তার ক্ষমা পাওয়ার কোনো রাস্তা নাই আল্লাহর কাছ থেকে, অপর মুসলমান ক্ষমা না করা পর্যন্ত, এই বিষয়গুলোকে যেন আমরা সর্বোচ্চ গুরুত্ব দিই, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ইসলামের ভিত্তিতে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর উপর ভিত্তি করে ভ্রাতৃত্বের বন্ধনে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আবদ্ধ হওয়ার তৌফিক দান করে এবং জাতীয়তাবাদের এই বিষ বাষ্প থেকে মুসলিম উম্মাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন নাজাত দান করে। আল্লাহুম্মা আমিন।